সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এবার গাজায় ৮ ইসরায়েলি সেনা হতাহত। কিয়েভে ফের রাশিয়ার ড্রোন হামলা, নিহত ২। আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না, হিজবুল্লাহ মহাসচিবের হুঙ্কার। আরো জানিয়ে দিব, চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র পেল ইরান। যুদ্ধে ৫০০ ইসরায়েলি নিহত দাবি ইরানি স্পিকারের। ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দিব, পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে ইরান, শূন্য থেকে শুরুর কথা বলেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আবারও ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আবারও ইসরায়েলি বেন গুরিয়ান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তাদের সামরিক চাপ আরো জোরদারের অংশ হিসেবে ওই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বৃহস্পতিবার জানান, তারা একটি গুণিতক সামরিক অভিযান চালানো পরিচালনা করছেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ওই হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। একই সঙ্গে গ্রিসের পরিচালিত এবং লাইবেরিয়ার ফ্ল্যাগধারী ইউনিটি সি নামক একটি পণ্যবাহী জাহাজে হুতিদের হামলা অন্তত ৪ জন নাবিক নিহত আছেন বলে জানিয়েছে সামুদ্রিক নিরাপত্তা সূত্র। মোট ২৫ জনের মধ্যে ১০ জনের নাবিককে সমুদ্র থেকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং ১১ জন এখনো নিখোঁজ রয়েছে। এর মধ্যে ৬ জন হুতিদের হেফাজতে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। হুতি মুখপাত্র সারি জানান, তারা জাহাজের কয়েকজন ক্রুকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা নিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন। তবে ইয়েমেনে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস এক বিবৃতিতে একে অপহরণ বলে আখ্যা দিয়ে বলেছে, হুতিরা নাবিকদের হত্যার পর জাহাজ ডুবিয়েছে এবং উদ্ধার অভিযানকে বাধাগ্রস্ত করেছে। ইটারনিটি সি এর উপর ওই হামলা ঠিক একদিন আগেই হুতিরা ম্যাজিক সিস নামক আরেকটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে ডুবিয়ে দেয়। তবে ওই জাহাজের সব নাগরিককে উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। এর ধারাবাহিক হামলার পর হুতিরা ঘোষণা করে, ইসরায়েলি মালিকানাদের বা ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানি জাহাজগুলো এখন তাদের বৈধ লক্ষ্যবস্তু। তারা জানায়, যতদিন না গাজা আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ প্রত্যাহার করা হচ্ছে, ততদিন লোহিত সাগর এবং আরব সাগরে ইসরায়েলি নৌ চলাচল বন্ধ রাখতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। সূত্র আল জাজিরা।
গাজায় ৮ ইসরায়েলি সেনা হতাহত। গাজায় ৮ ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা দাবি করেছে তারা ইসরায়েলের অজেতের মৃত্যু চূর্ণ বিচূর্ণ করতে সক্ষম হয়েছেন। প্রতিরোধ যোদ্ধারা দক্ষিণ গাজা উপত্যকায় একটি ভবনে বিস্ফোরণ ঘটায়। এতে বৃহস্পতিবার রাতে ইসরায়েলি সেনাদের উপর ভবনটি ধসে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হাদাস্টু জানিয়েছে, খান ইউনিস শহরে উত্তর আল কারারা এলাকায় বিস্ফোরণটি ঘটে। ইসরায়েলি সংবাদ মাধ্যম আরো জানিয়েছে, বিস্ফোরণে ২ ইসরায়েলি সেনা নিহত এবং ৬ জন আহত হয়েছেন। আহতদের যাদের বেশিরভাগই অবস্থায় গুরুতর। কয়েক ঘন্টার পরে ইসরায়েলি সংবাদ মাধ্যম গাজা উপত্যকার উত্তর অংশে আরেকটি হামলার খবর জানায়, তবে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বৃহস্পতিবার রাতে জানিয়েছে, তারা খান ইউনিসের উত্তরে আল বাদাউ এলাকায় ইসরায়েলি সেনা এবং তাদের যানবাহন লক্ষ্য করে মর্টার হামলা চালিয়েছে। শুক্রবার সকালে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজা উপত্যকায় একটি দুর্ঘটনায় একজন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। খান ইউনিসে অভিযান চলাকালীন ওই ঘটনা ঘটে যখন সেনারা মাইন দিয়ে ভবনগুলো পরিষ্কার করার কাজ করছিল। সূত্র প্রেস টিভি। কিয়েভে ফের রাশিয়ার ড্রোন হামলা, নিহত ২। ইউক্রেনের রাজধানী শহর কিয়েভে ফের বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রাতের ওই হামলা অন্তত ২ জন নিহত এবং আর অন্তত ১৩ জন আহত হয়েছে। স্থানীয় কর্মকর্তার বরাতে খবর জানিয়েছে bbc। সম্প্রতি ইউক্রেনের হামলা জোরদার করেছে রাশিয়া। তারই ধারাবাহিকতা বুধবার রাত ভরে কিয়েভে ড্রোন হামলা চালানো হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এসব ড্রোন প্রতিহত করার চেষ্টা করা হয়। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, হামলার পর এখন শহরগুলো আগুনে জ্বলছে। কিয়েভ কর্তৃপক্ষ জানিয়েছে, ড্রোনের ধ্বংসাবশেষ শহরের কেন্দ্রীয় সেসেমেন্স জেলা একটি আবাসিক ভবন ছাদে আঘাত হানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। তাতে রাতের আকাশে অসংখ্য বিস্ফোরণের দৃশ্য দেখা যায়। আগের দিন অর্থাৎ রাতে রাশিয়া এ যাবৎকালে সবচেয়ে বড় হামলা চালায় বলে জানায় ইউক্রেন। সেদিন রাতভর ৭২৮টি ড্রোন এবং ১৩টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ে রুশ বাহিনী, যা ইউক্রেন জুড়ে বেশ কয়েকটি শহরে আঘাত হানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে আরো অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দেওয়ার এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে সরাসরি সমালোচনা করার পরপরই ওই হামলা চালানো হয়। সকালে কিয়েভের সামরিক প্রশাসন জানায়, রাজধানীর ৬টি জেলায় ড্রোন হামলা চালানো হয়েছে। সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো টেলিগ্রাম এক পোস্টে বলেছেন, আবাসিক ভবন, যানবাহন গুদাম, অফিস এবং অনাবাসিক ভবনে আগুন জ্বলছে। তিনি আরো জানান, দুঃখজনকভাবে আমরা দুজন নিহতের খবর পেয়েছি। তার রুশ বাহিনী হামলায় প্রাণ হারিয়েছে। এটি একটি ভয়াবহ ক্ষতি। এদিকে মেয়র ভিটালি ক্লিচকো জানিয়েছেন, কিয়েভের পডিলস্কো জেলা একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না, হিজবুল্লাহর মহাসচিবের হুঙ্কার। আল মায়াদিন নেটওয়ার্কের সঙ্গে এক সাক্ষাৎকারে লেবাননের হিজবুল্লাহর মহাসচিব আঞ্চলিক পরিস্থিতি এবং প্রতিরোধ লক্ষ্য অর্জনের জন্য ইরান এবং ইসলামী বিপ্লবের নেতার ভূমিকা ব্যাখ্যা করেছেন। প্রকাশিত আল মায়াদিন নেটওয়ার্কের সাথে এক বিস্তারিত সাক্ষাৎকারে লেবাননের হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম গাজা যুদ্ধকে সমর্থন করার প্রতিক্রিয়া এবং লেবানন যুদ্ধ, হিজবুল্লাহ বর্তমান রাজনৈতিক এবং সামরিক পরিস্থিতি, পেজার ঘটনা এবং ইরানের সাথে সম্পর্কিত উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে তার মতামত প্রকাশ করেছেন।
পার্স টুডে অনুসারে তিনি বলেন, গাজার ওপর ইহুদিবাদী সরকারের আগ্রাসনের পর লেবাননে হিজবুল্লাহর নেতৃত্বে পরিষদের অনুষ্ঠিত একটি বৈঠকের পর ওই সিদ্ধান্তের উপনীত হয়েছে যে গাজার প্রতি সমর্থন সীমিত থাকবে এবং এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না পর্যন্ত উন্নয়ন প্রক্রিয়া পর্যালোচনা করা হবে। তিনি আরো বলেন, সহায়তা অভিযানে প্রবেশের কয়েক সপ্তাহ পর চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হন যে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধে প্রবেশ করবে না, কারণ ছিল সর্বাত্মক যুদ্ধে প্রবেশ না করেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব ছিল। লেবানন হিজবুল্লাহ আন্দোলনের মহাসচিব বলেছেন যে সমর্থন ফ্রন্ট থেকে আন্দোলনের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে উত্তর অঞ্চলে বিপুল সংখ্যক ইসরায়েলি সামরিক বাহিনী সম্পৃক্ত করা, উত্তর অধিকৃত ফিলিস্তিনের সামাজিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা সংকট তৈরি করার জন্য বসতি স্থাপনকারীদের স্থানান্তর করা এবং ইসরায়েলি সামরিক বাহিনীর সর্বোচ্চ সংখ্যক হতাহতের ঘটনা ঘটানো। শেখ নাইম কাসেম জোর দিয়ে বলেছেন যে যুদ্ধবিরতি স্বাক্ষরের পর লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন অব্যাহত রাখা বিষয়ে হিজবুল্লাহ অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করবে না। একই সাথে তিনি জোর দিয়ে বলেছেন যে তিনি বিদ্যমান চাপ কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করবে না এবং হিজবুল্লাহ কখনো আত্মসমর্পণ করবে না। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র পেল ইরান। ইসরায়েলের সঙ্গে 12 দিনের সংঘাতের পর নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে মনোযোগ দিয়েছে ইরান। এই যুদ্ধবিরতির মধ্যে ইরানের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। গত 24 জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনে তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে বলে মিডল ইস্ট আইকে জানিয়েছেন একজন আরব গোয়েন্দা কর্মকর্তা। নাম প্রকাশ না করা সত্ত্বে আরেক আরব কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার এবং শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। ইরান যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা SMS পেয়েছে যে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেননি। তবে একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্র কিনেছে। চীনের কাছে ইরানের তেল রপ্তানি সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থা ইউএসএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের মে মাসে প্রকাশিত এক প্রতিবেদনে বলেছে, ইরান তার মোট অপরিশোধিত তেল এবং কনসেন্ট্রেটের প্রায় 90% চীনে রপ্তানি করে। উল্লেখ্য, কনসেন্ট্রেট হলো এমন এক ধরনের হালকা তরল জ্বালানি যা প্রাকৃতিক গ্যাস থেকে উত্তোলনের সময় পাওয়া যায়। যুদ্ধে 500 ইসরায়েলি নিহত দাবি ইরানি স্পিকারের। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালগাব দাবি করেছেন, যুদ্ধের সময় অন্তত 500 ইসরায়েলি নিহত হওয়ার কথা। তিনি বৈজ্ঞানিক মডেলের সূত্র টেনে বলেছেন, 3500 আহত হলে কমপক্ষে নিহতের সংখ্যা 500 হওয়ার কথা। তার দাবি মতে ইসরায়েল প্রকৃত হতাহতের সংখ্যা গোপন করেছে। ইরানের পার্লামেন্টের স্পিকার বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ করার পেছনে দেশটির কোনো বাধা নেই, বরং ব্যর্থতা রয়েছে। ইরানের বিরুদ্ধে মার্কিন ইসরায়েলি জোটের 12 দিনের যুদ্ধের কথা উল্লেখ করে এক সরাসরি সাক্ষাৎকারে গালিবাফ বলেছেন, প্রকৃত ইসরায়েলি হতাহতের সংখ্যা সরাসরি প্রতিবেদন তুলে উল্লেখযোগ্যভাবে বেশি। গালিবাফ বলেন, ইরান কেবল ইসরায়েলের সাথেই নয় বরং মার্কিন কমান্ডের অধীন ন্যাটো এবং পশ্চিমা শক্তিগুলোর সাথেও লড়াই করেছে। তার মতে স্থল এবং আকাশ ইরানের আধিপত্য ইসরায়েলকে ব্যর্থ করে দিয়েছে। তার দাবি, আমরা ইসরায়েলের সামরিক এবং প্রতিরক্ষা কেন্দ্রগুলো অক্ষম করে দিয়েছে। তিনি উল্লেখ করেন, সংঘর্ষের বেশ শেষ দিনগুলিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা 90% বেশি নির্ভুল ছিল, যা ইসরায়েলি সামরিক এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যকরভাবে অকার্যকর করে দিয়েছিল। ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল আমেরিকা। সম্প্রতি ইসরায়েলি বাহিনী বড় পরিসরের বিমান হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত সামরিক বাহিনীর তৈরি অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে, যা ইসরায়েলকে বড় ধাক্কা দিয়েছে। এসব প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর প্রমাণিত হয়েছে যে হামলায় অংশ নেওয়া অনেক ইসরায়েলি যুদ্ধবিমান পালিয়ে যেতে বাধ্য হয়। ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের বরাতে আন্তর্জাতিক সংবাদমাধ্যমগুলো জানায়, হুতি বাহিনী ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদের মাধ্যমে ইসরায়েলি বিমান প্রতিহত করে, যার ফলে ইসরায়েলি কৌশলবিদদের মতে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াই সারি জানান, ইসরায়েলি জেটগুলো ইয়েমেনের আকাশ সীমা প্রবেশের চেষ্টা করলে ইয়েমেনের স্বনির্ভরভাবে তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাদের লক্ষ্য করে ভয়াবহ গোলাবর্ষণ তৈরি শুরু করে। ফলে বহু যুদ্ধবিমান মাঝপথে থেকে পিছু হটে। ইসরায়েলি পক্ষ থেকে লড়াইয়ের ঘোষণা দেওয়া হুতিরা সাম্প্রতিক মাসগুলোতে একাধিকবার দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তারা বলেছে, যতক্ষণ না গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং ততক্ষণ মতো তারা প্রতিরোধ চলবে। এছাড়া ইয়েমেনি জলসীমা নিয়ে ইসরায়েলি স্বার্থে চলাচলকারী জাহাজগুলোকে হামলা লক্ষ্যবস্তু পরিণত করেছে তারা। এর মাধ্যমে হুতিরা লোহিত সাগর বা বাবেল মানদেব প্রণালী বাণিজ্যিক নিরাপত্তা বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে ইরান, শূন্য থেকে শুরু কথা বলেছে ইসরায়েল। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলা সত্ত্বেও তারা পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে ইরান সরকার। ইরানের 3 পরমাণু স্থাপনা হামলা চালায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। উভয় দেশই দাবি করেছে তারা দেশটির পরমাণু কর্মসূচি ধ্বংস করে দিয়েছে। তবে ইরানের দাবি ভিন্ন। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী রাষ্ট্রীয় টেলিভিশন প্রসারিত বক্তব্যে বলেন, আমরা প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছি, ক্ষয়ক্ষতি যাচাই করেছি, কার্যক্রম আবার শুরু পরিকল্পনা আগেই প্রস্তুত রাখা হয়েছিল। আমাদের কৌশল এটাই ছিল যাতে উৎপাদন এবং সংশ্লিষ্ট সেবায় বিঘ্ন না ঘটে, যোগ করেন তিনি। যুক্তরাষ্ট্রের ইরানা ফোর্দো, ইস্পাহান এবং নাতানজের পরমাণু পরিশোধন স্থাপনা হামলা চালায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই হামলাকে অসামান্য সামরিক সাফল্য হিসেবে অভিহিত করেন। তবে হামলায় ক্ষয়ক্ষতির মাত্রা নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক উপদেষ্টা জানান, দেশটির কাছে এখনো পরিশোধিত ইউরেনিয়াম সমৃদ্ধ মজুত আছে, এখনো খেলা শেষ হয়নি বলে মন্তব্য করেন তিনি।